হ্যাঁ মা, এই যে এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। অমরনাথ যাত্রা এখান থেকে শুরু হয়, এখানে বেস ক্যাম্প অমরনাথ যাত্রা। হ্যাঁ হ্যাঁ তোলা হয়েছে।
हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, कुछ अधूरा सा जो था पूरा हो जाएगा। झुक गया आसमां, मिल गए।
আর না বাবা।
হ্যালো, ওই শুধু খেতে পারছিল না, এবার খেলো। কতগুলো দেখেছিস? একটা মানুষ
কি হলো?
কিছু করবে না,
দাঁড়া, করে আছে।
আমাদের ওখানে আর কিছু নেই তো।
ভালোই ঠান্ডা। কত নিল জামা না সোয়েটার? কত নিল? পাঁচ পাঁচ পাঁচ।
এ তুই আবার বেরিয়েছিস?
ও মা, রুটির কথা বলে দিয়েছি।
চলো চলো
চলো চলো
চলো চলো, যাও আগে, তাকাও এদিকে একটু। হুম, চলো।
এগুলো হচ্ছে ব্যাক সাইড। আমরা কোথাও এরকম হয় নাই।
না,
আমার
হুম।
এ টুনি মাম্মাই কিরে কিরে এই
আরে কাকগুলো কেন জলে ভিজতে যায় নীল হারা পায়।
होटल का नज़ारा है भैया, काम चल रहा है होटल है होटल है। এক হাত ছেড়ে ছেড়ে।
হ্যাঁ,
আর তাকাতে হবে না।
এই এইটা ভিজে এসছে একদম, এই দেখ মাথা ভিজা, পুরো মাথা ভিজে এসছে।
এরকম করে তো
ওই আর আরেকজন ভিজতে গেছে।
এই এগুলো তোল, এগুলো তোল, এই যে বরফ পড়তেছে দেখ।
ওগুলো অত পরিষ্কার হবে না, সাদার উপরে না।
দেখ, ওর জন্য ডাকলাম তোদের।
সাদার উপরে তো উপর দিকে বেশি ক্লিয়ার যাও।
এই আমি নিচে যাবো।
আর কত বড় বড় ফোটা হয়ে গেছিস।
আমি বলিনি না।
ঠান্ডা লাগবে না?
তুই ছাতা নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, চলো ছাতা নিয়ে যেয়ে দেখি।
দেখো সব রণজিৎ বেরিয়েছে, ভিজতে দেখ।
এই আমি যাচ্ছি নিচে। নিচে
ঠান্ডা লাগবে?
হ্যাঁ,
ঠান্ডা লাগবে। ওদের বয়স আর তোমার বয়স।
ও এত শর্ট রে। আরে এটাই তো নিয়ে যাবো রে।
এই জামা কাপড় দিয়ে ভিজছে।
এই দেখ রণজিৎ দা, দেখ।
এই রমেশ তো তোল।
দেখ রণজিৎ দেখ।
দেখ কেমন পড়ছে। ওপরটা তোল, ওই উপরটা দেখ কেমন পড়ছে যে।
উপরে ভালো পাওয়া যায় না, নিচেই ভালো পাওয়া যাচ্ছে।
ওপরটা দেখা যায়।
তুলো নতুন করছে এখন। ওই দেখ রণজিৎ মেয়ে গেছে, মনিকা রণজিৎ মেয়ে গেছে দেখ।
রমেশের মেয়ে দেখ।
ওই দেখ ছাতা নিয়ে গেছে।
ছাতা দেখ।
আয় মনিকা।
ওই দিকে, ওই দিকে ক্যামেরা, ওই দিকে ক্যামেরা।
এই যে এইদিকে কেমন, এইদিকে কেমন, এইদিকে।
ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ওই দেখ, এই দেখ। আর না, এরপরে আর না, আর না।
এই তোর মা বেরিয়েছে দেখ।
এই যে মনিকা। এই যে।
দেখ বড় মাসি বেরিয়েছে।
গরমে শীত করছে না। শাড়ি দেখা শাড়ি, শাড়ি।
হয়েছে?
এই ছানিকে দেখা, ছানিকে।
এই যে।
ভোর এখন চারটে বাজে, কত তুষারপাত হচ্ছে দেখুন। ও এখন না বেরাতে পারলে সারাদিন তুষারপাত হয়ে যাবে, এই জন্য আমরা ইমিডিয়েটলি এখন বেরিয়ে যাচ্ছি ভোর চারটের সময়। দেখুন গাড়ির কি অবস্থা, সারা রাস্তায় বরফে একদম ই হয়ে গেছে, সাদা চাদর চাদরের মতো হয়ে গেছে। যেখানে পা দিচ্ছি ওখানে দেখুন এখন দেবে যাচ্ছে কেমন, হালকা চাদরের মতো হয়ে গেছে। চলুন দেখুন কি অবস্থা, সব গাড়ি বরফে ঢাকা। আমরা এই মুহূর্তে হোটেল ছেড়ে দিচ্ছি চারটের সময়, নাহলে এরপর আরও তুষারপাত হবে, তখন আর বেরানো যাবে না। দেখুন কি অবস্থা। কি উঠেছে মাল? লাগেজ উঠেছে? এসো, লাগেজ উঠছে বরফের মধ্যে। এই গাছের ডাল ফাল সব সাদা হয়ে গেছে।
রাস্তার বাইরে দিয়ে দাঁড়িয়ে।
কি আমাদের গাড়ি সবাই চলে এসছে?
মেশো আসেনি।
মেশো আসেনি?
মেশো আর ওই তোমার ওই যে কি দিদা।
লক্ষ্মীদা।
না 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 বুট পরো। এ মা, তোর জুতো ভেজেনি তো?
ও লাগেজ উপরে উঠছে।
আর এই ব্যাগগুলো পিছনে যাবে ডিকিতে?
যাই না, ওই দাদা খুললে যাবে।
রঞ্জিত, তুই দিঘিতে যা, তুই ওসব ছাড়, দিঘিতে গেলে এই ব্যাগটা দিয়ে
হ্যাঁ, ডিক্কি না খুললে আমি গিয়ে খুলবো?
না না কইলাম
তা তোমার কথা শুনে তো মনে হচ্ছে।
না কোনো লাগবে একসাথে। এই যে এটা
এই কি বসে পড়বো নাকি?
যান গিয়ে বসে পড়ুন, নাহলে সিট পাবেন না।